সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রায় দুই হাজার লাশের উপর দাঁড়িয়ে পুরো অভ্যুত্থান নষ্ট করে দিচ্ছে কিছু সুশীল উপদেষ্টাগণ। এদেশের জনগণ বাঁচুক এটি তারা চায় না, তারা চায় তাদের ক্ষমতা, আর সেই ক্ষমতা রক্ষার ব্যবহারের জন্য তারা এই লাশ, এটি নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। বিএনপিও আজ সেই গণহত্যাকারী আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চায়। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আঠারো কোটি মানুষকে জিজ্ঞেস করতে চাই, আপনারা একটিবার কেন রব্বানি সিস্টেমের দিকে ফেরত আসতে চাচ্ছেন না? এত রক্ত দিয়ে গেল আমাদের এদেশের সন্তানেরা, এত রক্ত ঝরালো, এরপরেও আপনারা ক্ষমতা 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 নিয়ে কথা বলে চলেছেন। কেন আপনারা একটু চিন্তা করতে চাচ্ছেন না যে এই দেশকে গড়তে হবে, ভারত মুক্ত করতে হবে এবং ভারতীয় আধিপত্যবাদকে এখান থেকে ঝাঁটাপিটা করতে হবে? এখনও কেন আপনারা সেই লন্ডনে যে বসে আছে, দিল্লিতে যে বসে আছে তাদের গুণকীর্তন করছেন? কেন আপনারা চাচ্ছেন না এই দেশ স্বর্গময় হোক আর এদেশে রব্বানি সিস্টেম কায়েম হোক, যে জন্য বাংলাদেশি সেবা পার্টিও কাজ করে চলেছে? একটু নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করুন। আর যারা আহত হয়েছে, অঙ্গহানি হয়েছে, তাদের নিয়েও একটু চিন্তা করুন। যদি আপনারা খুনি হাসিনাকে পুনর্বাসন করেন তাহলে আরও কত রক্তপাত ঘটানো হবে সেটি কি কখনো খেয়াল করেছেন? এতটুকুই আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই। তবে মনে রাখবেন, বাংলাদেশি সেবা পার্টি রব্বানি বিধানের রাজনীতি করে।